ইন্নাল আব্দাল মুকমিনায় অনুবাকু কয়দা জাল ইমানদার একটা গুনাকে মনে করে আমার মাথার উপর একটা পাহাড় এই পাহাড়টা আমার উপর যেই কোনো সময় পড়তে পারে ইমানদার মনে করে একটা পাহাড় আমার উপর এই পাহাড়টা আমার উপর পড়তে পারে এই হাদিস দ্বারা বোঝা যায় ইমানদার যখন কোন গুনাহ করতে যায় করার সময় তার মনের মধ্যে এই জিনিসটা আসবে সর্বনাশ আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলি আজকে থেকে গুনাহ করার আগে কথাটা মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুনাহ আমার কাছে পাহাড়ের মত মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাদাফায়রা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলো বলতেছি একজন ইমানদারের উচিত গুনাহ করার আগে চিন্তা করা আমার মাথার উপর একটা পাহাড় আমি হাদিস পড়ে চিন্তা করি সর্বনাশ

যে মাছি নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাকে কোনো গুনা মনে করে না পাপা চারবান্দা গুনাকে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাউন্ড বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুনা কিসের মতো মনে হবে মনে রাখবেননি এবার শোনেন নবী বলেন যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জীবনের গুলা মাফ করে দিবেন হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় আল্লাহ আফরাহু বিতাওবতি আব্দিহি মিন মজল্লা জালামান জিলা গবিহি মাহলাকা কোনো বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ বান্দা এক জায়গায় বিশ্রাম নেওয়ার যত্ন সফর বিরতি দেয় হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোন মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যে কোনো মুহূর্তে তার উপর কোন হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোনো ডাকাত দল তার উপর আক্রমণ করতে পারে আর পাশে তাকায়া দেখে কেউ নাই কেউ নাই এবার ওই banda তার সাথে তিনটা জিনিস আছে এক নাম্বার মা হউ তার সাথে আছে তার বাহন বাহনে দুই নাম্বার আলাইহা তাআবুহু ওয়া sharabu ওই বন্দর বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শুনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায় দেখে কেউ নাই যে কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে ওই বান্দাইবার তার সাথে মাত্র তিনটা জিনিস ابيح محلاكا ধ্বংসের আশঙ্কা বাহুরাহিলা তার বহন আছে খানা আছে বানি আছে আর কিচ্ছু নাই বান্দা চিন্তা করল একটু ঘুমা নে ঘুম থেকে উঠার পর আবার সফর শুরু করব ফানা মানাউমা বান্দা ঘুমা যায় ঘুমানোর পর ফস্তাই কজা আবার জাগ্রত হয় জাগ্রত হওয়ার পর টাকা দেখে তার বাহনটা হারায় গেছে বাহন কি হয়েছে শরীফের আদিস এখন বলেন তো বাহনের সাথে কি ছিল খানা পানি ছিল তাহলে সব গেছে প্রচন্ড গরম আবার প্রচন্ড পিপাসা পানি কই হ্যাঁ চলে গেছে বান্দা চিন্তা করে সর্বনাশ আমি আমার বাহন হারিয়ে ফেললাম খাবার হারিয়ে ফেললাম পানি হারিয়ে ফেললাম কি করা যায় বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যাই সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ খানাপানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায় যাই যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাবো না সামনেও যাবো না বান্দা ঘুমা যায় শুনেন বান্দা ঘুমায় যায় ঘুমায় যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু কয়টা বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফারহি খুশির অতিশয্যে গ্রাম্মা বাংলায় কই খুশির ঠেলায় কি কয় খুশির ঠেলায় আল্লাহরে কয় আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রবুক আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব হ্যাঁ আল্লাহ কয় মানে এ জানে না এর মুখ দিয়ে কি বাই রয়েছে কইতে পারে না ঠিক আছে না কথাটা আল্লাহ হাদিস ভাই আর থাকলে কেউ জবাব দেন এই হাদিসের জবাব দেন এই হাদিসের কি জবাব বুখারি শরীফের হাদিস তো আসেনি এলাকায় হ্যাঁ আল্লাহ হাদিস ভাই আসে এলাকায় যদি থাকে এই হাদিসের জবাব কি যে হাদিসে যে বান্দা আল্লাহরে কইলো আপনি আমার রব আমি আপনার আপনি আমার গোলাম আপনি আমি আমি আপনার রব কি জবাব বিপদে পড়ে যাবে

বান্দা আল্লাহরে খুশি ঠেলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনাহ করার পর তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনাহ কইরা তওবা করে আল্লাহর তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ গুনা করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ দিয়া বলেন তিনিকে আল্লাহ তুমি আমার হাত দিলা পা দিলা চোখ দিলা মাবুত কত গুণা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই মাবুদ আমিও গুণা করলে তুমিও তো মনে হয় এরকম কষ্ট পাও কারণ তুমি না আমারে কত মায়া করে বানাইলা আল্লাহ না আমার আপনার মায়া করে বানাইস আপনার ছেলে কষ্ট পেলে আপনার কত কষ্ট লাগে তো আল্লাহ আমারে আপনারা বানাইস এই হাতটা দিয়ে যখন গুনাম আল্লাহ বাদ দা এই হাতটা তো গুণা করতে দেই সুন্দর আলোচনা শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে